নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু গত 18ই ফেব্রুয়ারি বিধানসভায় মুখ্যমন্ত্রী রাজ্যপালের ভাষণের ওপর জবাবি ভাষণ দিতে গিয়ে যে বক্তৃতাটা রেখেছেন সেই বিষয়ে নিয়ে কিছু কথা। দেখুন, সাধারণত রাজ্যপালের ভাষণের ওপর যখন কোনো জবাবি ভাষণ দেওয়া হয়, কোনো মুখ্যমন্ত্রী দেন, সাধারণত তিনি তার সরকার কী কী কাজকর্ম করেছেন, তাদের আগামী দিনের পরিকল্পনা কী ইত্যাদি এবং ইত্যাদি বিষয়গুলোকে নিয়েই মূল ভাষণ থাকে। আমরা কিন্তু ব্যতিক্রম দেখলাম। ব্যতিক্রম এই কারণে বলছি, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসেবে সম্ভবত এই প্রথমবার একটি ভাষণ দিলেন বিধানসভায় দাঁড়িয়ে, যেখানে তাকে মনে হলো তিনি ভীত, ক্ষমতাচ্যুত হওয়ার আশঙ্কায়। দেখুন, খুব দেরি নেই বিধানসভা নির্বাচনে, 2026-এর সম্ভবত এপ্রিল মে মাস নাগাদ নির্বাচন হবে, অর্থাৎ এক বছর বাকি। এই বাজেট অধিবেশনটাই বা এই বলা ভালো এই বাজেটটাই তৃণমূল CONGRESS এর এবারের মতন শেষ পূর্ণাঙ্গ বাজেট হতে চলেছে। ফলে কোথাও একটা তার এটা মনে হয়েছে যে এই যে তার বিগত বছরের কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড জনগণের মধ্যে একটা বিষয়কে স্পষ্ট করেছে যে তিনি সম্ভবত একটি সম্প্রদায়কে বেশি গুরুত্ব দেন, তাদের কথা চিন্তা করেন, তাদের উদ্দেশ্যেই তার সমস্ত কর্মকাণ্ড আবদ্ধ থাকে। হ্যাঁ, অবশ্যই সেটি সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে মুসলিম সম্প্রদায়, এবং সংখ্যাগুরু সম্প্রদায় তার থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিতে পারে, নিচ্ছে, এই আশঙ্কা তিনি করছেন। তিনি এটা খুব ভালো করেই জানেন যে সরকারি অনুদানগুলো বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন জনগণ পেয়ে থাকেন, বিশেষ করে মহিলারা, তাদের একটা অংশের ভোট তিনি পাবেন, সংখ্যালঘুদের ভোট তিনি পুরোটাই পাবেন প্রায়। কিন্তু যেরমভাবে সংখ্যাগুরু সম্প্রদায়ের মধ্যে বিশেষ করে এই বাংলাদেশের ঘটনার পরে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, তার ফলে তিনি এটা আশঙ্কা করতেই পারেন যে অংশটা সংখ্যাগুরু ভোট তিনি পান সেই পার্সেন্টেজ কিছুটা কমবে না তো, এবং যদি এই পার্সেন্টেজ কমে যায় তার কিন্তু সরকারে আসা কঠিন হয়ে পড়বে। ফলে সেইখান থেকেই তিনি নিজেকে হিন্দু প্রমাণ করার তাগিদে তার ভাষণের প্রায় 3/4 অংশই এর ওপরে ব্যয় করলেন। তিনি যে বাজেটের ওপরে বক্তব্য রেখেছেন, রাখবেন, সে বিষয়ে তার কোনো আগ্রহ সেরমভাবে চোখে পড়েনি। শেষের দিকে তিনি কিছুটা বিগত দিনে তার সরকার কী কী কাজ করেছে ইত্যাদি বলেছেন, কিন্তু অধিকাংশ সময় তিনি হিন্দু, তার বাড়িতে শিব মন্দির আছে, তিনি শিবের মাথায় প্রতিদিন জল ঢালেন, রাত্রিরে শোয়ার আগে সেই শিব মন্দিরের দিকে মাথা করে শোন, ফলে শিব ঠাকুরের আশীর্বাদ তার ওপর থাকে, তার কেউ ক্ষতি করতে পারবে না। তিনি কত হিন্দু দেবদেবীর মন্দির সংস্কার করেছেন, কত দেবদেবীর মন্দির তিনি তৈরি করেছেন ইত্যাদি এবং ইত্যাদি বিষয় নিয়ে অধিকাংশ সময়টা ব্যয় করলেন। তিনি যে বেশ কিছু হিন্দু মন্দির সংস্কার করেছেন এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই, তো দেখা যায়, মানতেও কোনো অসুবিধা নেই। কিন্তু এটাও ঘটনা, তিনি যে সংখ্যালঘু তোষণ করেন এবং তাদের ভোটটাকে সুরক্ষিত করার জন্য তাদের নির্দিষ্টভাবে বেশ কিছু সুযোগ সুবিধা দেন যেটা তাদের পাওয়ার কথা নয়, এবং তাদের স্বার্থ দেখার জন্যই যে তিনি তার পরিকল্পনা করেন সে বিষয়ে স্পষ্ট। আপনার বাজেট থেকেই স্পষ্ট। এবছরে যে বাজেট পেশ করেছেন সংখ্যালঘুদের কথা মাথায় রেখেই চিন্তা করেছেন, কিন্তু তাদের প্রকৃত উন্নতির জন্য যে দৃষ্টিভঙ্গি থাকা দরকার সেই দৃষ্টিভঙ্গি আপনার এই বাজেটে প্রতিফলিত হয়নি। আপনি মাদ্রাসা শিক্ষায় প্রায় ৫,৬০০ কোটি টাকার মতন খরচা করেছেন, অথচ শিল্প কলকারখানা ইত্যাদির পেছনে আপনি ব্যয় বরাদ্দ ধরেছেন ১,৪০০ কোটি টাকা। স্বাস্থ্য খাতে আপনার খরচা বাড়েনি, আপনি বরাদ্দ বাড়াননি। পরিকাঠামো উন্নয়নের খাতে আপনার বরাদ্দ সেরকম একটা বাড়েনি। কিন্তু এই বিভিন্ন অনুদান এবং মাদ্রাসা শিক্ষা, অর্থাৎ যেখানে মুসলমান সম্প্রদায়ের ছেলেমেয়েরা পড়াশোনা করেন, সেই খাতে আপনি খরচা কিন্তু ব্যাপকভাবে বাড়িয়েছেন, দেখাচ্ছেন, পরিকল্পনা করেছেন। কারণটা কি? আচ্ছা, শিক্ষা ব্যবস্থা গোটা রাজ্যের তো একই রকম হতে পারে, কোথাও তো বাধা নেই। আপনি প্রচলিত শিক্ষা ব্যবস্থার জন্য কত টাকা ধার্য করেছেন নির্দিষ্টভাবে বলতে পারবেন? ফলে আপনার এই বক্তব্য জনমানসে বিরোধীরা যেটা বলে আপনি সাম্প্রদায়িকতায় বিশ্বাসী, সংখ্যালঘু শ্রেণীর কথা চিন্তা করেই তাদের তোষণ করার উদ্দেশ্যেই আপনার কর্মকাণ্ড আবদ্ধ থাকে, এটা কিন্তু বাস্তবে লোকের সামনে উপস্থাপিত হলো। আর নিজেকে এই মরিয়া হিন্দু হিসেবে দেখানো, এটার তো কোনো প্রয়োজন ছিল না। আমরা তো সবাই জানি আপনি হিন্দু বাড়ির মেয়ে, ব্যানার্জি পরিবারের মেয়ে, স্বাভাবিকভাবেই আপনার তো এটা করার কোনো দরকার ছিল না, কিন্তু আপনি এটা করলেন। এবং এই করার মধ্যে দিয়ে কোথাও গিয়ে আপনি বিরোধী দলনেতা suvendu Adhikari যে কথাগুলো বলেন সেই কথাগুলো আরও সোচ্চারে বলার সুযোগ করে দিলেন। আপনারা শুনুন, বিধানসভায় মমতা ব্যানার্জি জবাবি ভাষণে নিজে হিন্দু কিনা সেটা প্রমাণ করার জন্য কি বক্তব্য রাখলেন।
আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, যারা হিন্দু ধর্ম নিয়ে আমাকে ব্যঙ্গ করছেন তাদের উত্তর দেওয়ার জন্য। আমি যে বাড়িটায় থাকি ভোরবেলা থেকে, মানে ছোটবেলা থেকে, সেই বাড়িটায় মন্দির, একটা শিব মন্দির, সেই দেওয়ালে যেখানে আমি মাথা রেখে ঘুমাই। কাজে তোমাদের কারো কিছু করবার ক্ষমতা আমাকে নেই।
কি বললেন? হিন্দু ধর্ম নিয়ে বলতে গেছিলেন। হিন্দু ধর্মটা কি? নাকি সরস্বতী পুজো করতে দেওয়া হয় না বাংলায়? সব বাড়িতে বাড়িতে পুজো হয়েছে, সব স্কুলে পুজো হয়েছে, সব কলেজে পুজো হয়েছে, সব ক্লাবে পুজো হয়েছে, সব পাড়ায় পুজো হয়েছে। অন্তত 2 কোটি পরিবারও যদি ধরে নেন, মানে এক একটা পরিবারে যদি 3-4 জনও থাকে, এবং ক্লাব যদি ধরে নেন, 3-4 কোটি পুজো হয়েছে সরস্বতী পুজো। একটা জায়গার একটা ঘটনা নিয়ে আপনারা আমাকে কলঙ্কিত করলেন, বাংলাকে কলঙ্কিত করলেন, আর হিন্দু ধর্মকে কলঙ্কিত করলেন। সাথে আমার সম্পর্ক আর বাংলাদেশের সাথে টেররিস্টদের সাথে আমার সম্পর্ক। আমি স্পিকার স্যার, বাংলার মানুষকে বলবো, যদি প্রমাণ করতে পারেন একদিনে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দিয়ে চলে যাব।
স্বাভাবিকভাবেই আপনার এই বক্তব্য বিরোধীরা যে প্রশ্ন তোলে, যে কথা বলে যে আপনি সাম্প্রদায়িকতায় বিশ্বাস, সংখ্যালঘু তোষণ করেন, সেই কথাটাকেই মান্যতা দিল। না হলে পরে তো আপনার কোনো প্রয়োজন ছিল না এই রকমভাবে এই বিষয়গুলো আপনার বক্তৃতার মধ্যে নিয়ে আসা। এবং এর ফলে আপনি বিরোধী দলনেতা suvendu Adhikari যে প্রশ্নগুলো বারবার করে তোলেন, বারবার করে বলেন যে কথাগুলো, সেই কথাগুলোই কিন্তু মান্যতা পেল। আর এ কথা তো বাস্তব, এই দিকে দিকে বিভিন্ন সময়ে যে জঙ্গিরা ধরা পড়ছে তারা রাজ্যের পুলিশের দ্বারা ধরা পড়ছে না, এমনকি রাজ্যের গোয়েন্দা দপ্তর জানতেও পারছে না কোথায় কে অবস্থান করছেন, তাদের নাকের ডগায় জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে। আপনার প্রশাসনিক ব্যর্থতা এর থেকে তো প্রকাশ পাচ্ছে মানুষের কাছে। সেই কথাটাই কিন্তু আরেকবার প্রতিষ্ঠিত হলো suvendu Adhikari-র কথায়। এবার আপনারা suvendu Adhikari বিধানসভার বাইরে দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলনে কী কথা বলেছেন সেটা শুনুন। আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান এবং ভিডিওটি লাইক করে শেয়ার করে ছড়িয়ে দিন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
মমতা ব্যানার্জি, আপনার রাজ্যে সাত শেখ আনসারুল বাংলা, তিনি 1.5 বছর ধরে মুর্শিদাবাদের হরিহর পাড়ায় খাজেরি মাদ্রাসা চালালেন, আপনার পুলিশ কেন জানতে পারল না? আপনার বিডিও, এসডিও, ডিএম কেন সাত শেখের নাম ভোটার লিস্টে তুলল? আপনি আজকে সাফাই দিয়েছেন ব্রাহ্মণ বাড়ির সন্তান, ব্যানার্জি নাম, যোগেশচন্দ্রে পড়িনি, যোগ মায়াতে পড়েছি। আজকে আপনার বক্তব্য একটু অন্যরকম ছিল। আপনি কত বড় হিন্দু, কত বড় রাষ্ট্রবাদী, আপনি মুসলিম নয়, আপনি মুসলিম লীগ নয়, আপনি তোষণ করেন না, আপনি মৌলবাদ করেন না, আপনি এসব আপনি চেষ্টা করেছেন, কিন্তু আপনি আপনার নিজের বক্তব্যে আপনি পার্মানেন্ট ড্যামেজ হয়ে গেছেন। কিভাবে? আপনি বলেছেন যে ওরা সামলে আছে, ওরা যদি রাস্তায় নামে বা প্রতিবাদ করে বা কি একটা ভাষা আমার মনে নেই, তাহলে আপনি সামলাতে পারবেন তো? আপনি কি বলতে চাইছেন? আপনি পুলিশ মন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী, আপনি শাসক দলের সুপ্রিমো, আপনি পার্টিটা চালান প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো। এই পার্টিটা পারিবারিক পার্টি। আপনি হচ্ছেন চেয়ারম্যান, আপনার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর। যেমন রমানাথ গোয়েঙ্কার সময় সঞ্জীব গোয়েঙ্কা এমডি ছিল, আপনার পার্টিও তাই। আপনি পুলিশ মন্ত্রী হিসাবে এই সাত শেখকে আপনার মুর্শিদাবাদ পুলিশ, রাজ্যের এসটিএফ ধরেনি কেন? কেন আসাম থেকে পুলিশকে আসতে হয়েছে? এর উত্তর আপনাকে দিতে হবে। আপনার বিরুদ্ধে আমাদের প্রধান বিরোধী দল, বিরোধী দলনেতার যে অভিযোগ, সেটা পুলিশ মন্ত্রী হিসাবে, রাজ্যের শাসক দলের চিফ হিসাবে, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে আপনার ক্যানিংয়ে এখান থেকে ঢিলছড়া দূরত্বে 80 কিলোমিটার দূরে জাভেদ মুন্সি আরডিএক্স বানায়, 2 কিলোমিটার দূর থেকে উড়িয়ে দিতে পারে, তাকে কাশ্মীর পুলিশ এসে ধরে কেন? আপনার বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশ, আপনার সুন্দরবন ডিস্ট্রিক্ট পুলিশ, আপনার এসটিএফ কেন জাভেদ মুন্সিকে ধরে না? এর উত্তর আপনাকে দিতে হবে। এই প্রশ্নগুলো আমরা আপনার কাছে রেখেছি। আর আপনি কাকে ভয় দেখাচ্ছেন? কি উস্কাবেন? আপনি তো এর আগে উস্কেছেন, আপনি এর আগে উস্কেছেন। আপনি সিএ কে এনআরসি বলে আপনি সিতির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় আপনি হেঁটে, আর সিদ্দিকুল্লাহ চৌধুরী বর্ধমানে গিয়ে আপনারা উস্কে হাজারদুয়ারি এক্সপ্রেস পুড়িয়েছেন, রেজিনগরে বেলডাঙ্গাতে রেল স্টেশন পুড়িয়েছেন, মালদার সামসিতে রেলের পাত উপড়েছেন, আপনার নবান্নর কাছে সাঁতরাগাছিতে 37টা বাস ইনক্লুডিং 22টা সরকারি বাস পুড়িয়েছেন, উলুবেড়িয়াতে করমণ্ডল এক্সপ্রেসে পেশেন্ট পার্টির উপর পাথর ছুড়েছেন। আপনি করেছেন, আপনার উস্কানি লোক দেখেছে। সিএ যখন চালু হলো 6 মার্চ 2024, রুলস ফ্রেম হলো, আপনি উস্কানি দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু উস্কানিতে কোন সম্প্রদায়ের লোক ফাঁদে পা দেয়নি।
আপনার বিরুদ্ধে যে অভিযোগ, এই অভিযোগটা অন্য সম্প্রদায়কে অ্যাটাক করে নয়। আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ পারমিশন দিয়েছে, আপনার সরকার 85,000 টাকা চাঁদা দিয়েছে, তারপরেও ফালাকাটাতে কি করে কিছু দুষ্কৃতকারী তারা গিয়ে বলে উলুধ্বনি বন্ধ, শঙ্খধ্বনি বন্ধ, ঢাক বাজানো বন্ধ, আপনি ব্যবস্থা নেননি কেন? গার্ডেন রিচে গায়ত্রী মন্ত্র পড়া যাবে না, গীতা পাঠ করা যাবে না, চণ্ডী পাঠ করা যাবে না, আপনার পুলিশ ব্যবস্থা নেয়নি কেন? আপনার পুলিশ শ্যামপুরে থানা ছেড়ে পালিয়ে গেছিল কেন 3 ঘন্টা? বিসর্জনের দিন দুর্গামূর্তি ভাঙলো, কিছু করেননি কেন? আপনার নারকেলডাঙ্গার পুলিশ একই ঘটনাতে, কালী পুজোর ঘটনায় বোথ সাইডের গ্রেপ্তার করেছিল, মুসলিমদের গ্রেপ্তার করেছে, হিন্দু শিখদের গ্রেপ্তার করেছে। মুসলিমরা ভাইরা 10 দিনে বেল পায়, হিন্দুরা 2.5 মাসে বেল পায় কেন? এখনো শিখ পিতা পুত্র গুগ্গি সিং এবং তার ছেলে জেলে আছে কেন? এক যাত্রায় পৃথক ফল হয় কেন? আপনার একটা চোখ বন্ধ কেন? আপনি ইমাম মুয়াজ্জেম ভাতা সবাইকে দেন, আমরা তো বলছি না কিছু, কিন্তু 5 লক্ষ পুরোহিত, গোসাই, দলপতি তারা কেন ভাতা পাবেন না?